Hello everyone, welcome and welcome back to my channel Viba's Passion. আমি ডালিয়া কালিয়াগঞ্জ থেকে বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের সকলকে সাথে নিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা কিন্তু অন্য দিনের ব্লগের থেকে একদমই আলাদা, কারণ আজকের ব্লগে তোমাদের সকলের সাথে শেয়ার করব আমি আমার শ্বশুরবাড়ির রুম ট্যুর, মানে আমার নতুন শ্বশুরবাড়ির রুম ট্যুর। আর সেটা যদি দেখতে চাও তাহলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আমি কিন্তু রুম ট্যুরটা শেষের দিকেই শেয়ার করেছি। আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব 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 ভালো লাগবে, তাই ভিডিওটা দেখো আর ভালো লাগলে লাইক করো, আর পারলে তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে দিও। এখানে কিন্তু আমি রাতের ডিনারের প্রিপারেশন নিচ্ছিলাম, যেহেতু মায়ের স্কুল ছুটি রয়েছে তাই কিন্তু রাতে রান্না এই দুদিন হলো মাই করছে, আমি হাতে হাতে জোগাড় করে দিচ্ছি এই আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ রাতের সবজি কাটছিলাম। রাতে হবে পাতলা করে আলুর ঝোল আর তার সাথে গরম গরম ভাত। কিন্তু আমার না অনেক দিন ধরে মনে হচ্ছিল লুচি পায়েস খাবো, তাই কিন্তু আমি আমার ব্যবস্থা করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ আটা ময়দা নিয়ে একেবারে বসে যাচ্ছি। আর ইদানিং এত গরম পড়েছে যে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করাই মুশকিল হয়ে যাচ্ছে। তাই যেহেতু রান্নাঘরে দাঁড়িয়ে অনেকগুলো লুচি ময়দা এসব মাখতে হবে, তারপরে আবার বেলতে হবে, আবার বরের জন্য রুটিও করতে হবে, তাই সেই জন্য ভাবলাম ডাইনিংয়ে বসে সোফায় বসি আর ফ্যানের তলায় বসে বসে সুন্দর করে লুচিগুলো আর রুটিগুলো বেলে নিই। তো এখানে আমার ছেলেও কিন্তু চলে এসেছে আমাকে কোম্পানি দিতে। আর আমি যখনই রান্না করি ওর পড়া হয়ে গেলে ও আমার পাশে বসে বসে রান্না দেখে, জানি না কী মজা পায় কিন্তু বসে থাকে আমার পাশে, একটু মা ঘেঁষা বলতে পারেন। তো এখানে দেখুন বসে বসে ও আমার রান্না দেখছে। তার কিছুক্ষণ পর আমার ননদ মানে ওর পিসি এসে ওকে ভুলিয়ে নিয়ে গেল, কারণ না হলে ভীষণ ডিস্টার্ব করতো আমাকে। আর এখানে কিন্তু সুন্দর করে আমি লুচিগুলো বেলা শুরু করে দিয়েছি। গোল গোল সুন্দর সুন্দর লুচি খেতে কার না ভালো লাগে বলুন তো। আর আমি কিন্তু লুচিগুলো একটু বড় সাইজেরই বেলছি, কারণ আমার না একটু বড় বড় লুচি খেতে ভালো লাগে। আর অনেকে আবার খাস্তা লুচি খেতে পছন্দ করে, তবে আমি কিন্তু ফুলকো ফুলকো সফট লুচি খেতে পছন্দ করি, খাস্তা জিনিসটা আমার মোটেও ভালো লাগে না। এখানে আমি আমার জন্য রুটি না লুচি বেলছি আর বরের জন্য রুটি বেলতে হবে। তো গোটাটা দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যাবে, ছোট্টর মধ্যে থেকে তোমাদেরকে আমি আমার কাজগুলো দেখাচ্ছি। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে বলি, আমি কিন্তু প্রতিদিন আমার ব্লগে মানে আমার ব্লগ চ্যানেলে ভিডিও ছাড়ি। কোনো দিন হয়তো মিনি ব্লগ আসে আর কোনো দিন বড় ব্লগ আপলোড করি। তো ভিডিওগুলো দেখতে হলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই হিট করে দেবে, যাতে সময় মতো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে পৌঁছে যায়। না হলে কিন্তু আমি ভিডিও আপলোড করব আর তোমরা বুঝতেও পারবে না, আর ভিডিওগুলো কিন্তু তোমাদের মিস হয়ে যেতে পারে। তাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর আমার মতো কারা কারা লুচি খেতে ভালোবাসো বলো তো? আমার লুচি খাওয়া দেখে তো আমার বর আর ননদ দুজনেই ভীষণ রেগে গেছে। দুজনে বলছে এই গরমে আবার কেউ লুচি খায়? কিন্তু আমি লুচি খেতে ভীষণ ভালোবাসি। যারা লুচি প্রেমী তারা কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা সব সিজনেই লুচি খেতে পারে। আর দেখো কতগুলো লুচি বেলেছি, এখানে আমার মায়ের বিয়ানের পায়েলের আছে। যদিও ওরা সবটা খাবে না, কারণ আমি বেশি খাবো।
কেন কি আমি যেহেতু রাতে ডিনার করব না, তাই কিন্তু আমি লুচি পায়েসটাই খাবো। আর আমার বরের জন্য রুটি রয়েছে, মায়ের জন্য রুটি রয়েছে, আর পায়েল আর ভিয়ানের জন্য ভাতও করা হচ্ছে। আর রুটি লুচি বেলার পর এই যে দেখতে পাচ্ছ বেলন চাকিটা থাকে, সেগুলো কিন্তু আমি ভালো করে ডিশওয়াশার লিকুইড দিয়ে ভালো করে মেজে নিই, কারণ না হলে এগুলো নষ্ট হয়ে যেতে পারে বা ফাঙ্গাসও জমে যেতে পারে। যেহেতু আমার বেলনটা মানে চাকিটা পাথরের, তাহলে কিন্তু অতটাও অসুবিধা হয় না, কিন্তু কাঠের হলে কিন্তু সেগুলো যদি দিনের পর দিন এমনি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু জমাট বেঁধে বড্ড অসুবিধা হয়। তাই সবসময় পরিষ্কার করে ধুয়ে মুছে রাখাই ভালো। আর এদিকে লুচিগুলো মা অলরেডি ভাজতে শুরু করে দিয়েছে। দেখো কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে, প্রত্যেকটা লুচি ভীষণ সুন্দর ফুলেছিল। এই যে তোমাদের লুচিগুলো দেখালাম, আমার কিন্তু দেখেই জিভে জল চলে আসছে। যদিও এই লুচিগুলো আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন আমি ভিডিওতে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, তবুও দেখে কিন্তু আবার জল চলে এলো জিভে। একেবারে কি বলবো, মনে হচ্ছে এক্ষুনি ফটো থেকে তুলে খেয়ে নিই।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
লুচি ভাজা তো শেষ, এর পাশাপাশি আমি কী কী প্রিপারেশন করে রেখেছি সেগুলোও দেখালাম। দেখো রুটি বেলা হয়ে গেছে, আলু কাটাও হয়ে গেছে, আর এখন আমি খেতে বসবো। আর এই যে আমার খাওয়ার থালা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। খাওয়ার আগে পরিবেশনটা সুন্দর হলে কিন্তু খাওয়াটা আরও ভালো হয়, তাই না? বিহান এখানে কার্টুন দেখছে আর লুচি খাচ্ছে। তুই কি করছিস পায়েল? ক্লে দিয়ে। আর এখন আমি খেতে বসবো, তো মেঝেতেই বসি। এগুলো সব ওর ক্লের খেলনা। হুম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে খেতে। নিজে বানিয়ে নিজেই প্রশংসা করছি।
তো এবার আসি আসল কথায়। এই যে আমার নতুন শ্বশুরবাড়ি, মানে আমার শ্বশুরবাড়ির নতুন ঠিকানা বলতে পারো। যেহেতু আমরা ভাড়া বাড়িতে থাকি, মানে আমার শ্বশুর শাশুড়ি, তো সেই জন্য কিন্তু আমাদেরকে প্রায় প্রায় ঘর চেঞ্জ করতে হচ্ছে। কারণ এক বাড়িতে না দু তিন বছর থাকার পর সেখান থেকে যেটা নতুন নিয়ম হয়েছে ল্যান্ডলর্ডের, তারা হচ্ছে ভাড়া বাড়িয়ে দেয়, আর সেটা হলে কিন্তু ভীষণ মুশকিল হয়। আর এই নতুন বাড়িটা দেখো একেবারে ভীষণ সুন্দর, দুটো বড় বড় বেডরুম, তার সাথে অ্যাটাচ বাথরুম আর রান্নাঘর সমস্ত কিছু আছে। তো বাড়িটা তো আমার বেশ পছন্দ, বিশেষ করে আমার আর আমার শাশুড়ি মার কিন্তু খুব পছন্দ হয়েছে। তো এখান থেকে বাড়ি দেখে তারপরে কিন্তু আমরা বেরিয়েছিলাম একটু ফাস্টফুডের দোকানে। আমার বরকে জোর করে ধরে নিয়ে এসেছি, কারণ কিছু না কিছু খাওয়াতেই হবে। যেহেতু একটা বাড়ি ঠিক করা হলো, ভালো কাজ হয়েছে, তাই প্রথমটা মিষ্টি মুখ মানে কেক দিয়ে শুরু করেছি। আর আমি কিন্তু চকলেট কেক খেতে ভীষণ ভালোবাসি। তারপরে খেয়েছিলাম একটা প্যাটিস। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।